এইভাবে যদি ভেন্ডি রান্না করা যায় তাহলে বারে বারে করবে, যে ভেন্ডি না খাবে সেও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই স্বাদ হয়। জল ছাড়া একটা রেসিপি, ভাত রুটি দুটোর সাথেই খুব দারুণ লাগবে খেতে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে এই চটপটা ভেন্ডি বা মুখরোচক ভেন্ডি রান্না করলাম, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন cooking house of Anima. Title R thumbnail দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কী করবো। আজকে হ্যাঁ ভেন্ডি করব, তার জন্য চটপটা ভেন্ডি বা মুখরোচক ভেন্ডি করব। তার জন্য দেখো ভেন্ডিগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। তা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে খেতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিলাম, সাদা তেলটা দিয়ে দিলাম। এবারে ভেন্ডিটা কিন্তু আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে তারপরে জল ঝরিয়ে তারপর কেটেছি। এবার দেখো তেলটাও ভালো করে গরম হতে হবে, না হলে ভেন্ডিগুলো ভালো ভাজা হবে না, লালচে হয়ে যাবে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। সবার প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। দেখো আমি কিন্তু ভেন্ডি ভাজার সময় নুন দিইনি, তাই এবার ভেন্ডি ভাজা নামানোর আগে আমি এক ফোঁটা নুন দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছিলাম, তারপরে মিডিয়ামে দিয়ে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিলাম। এবার নুন দিয়ে একটুখানি আমি নেড়ে চেড়ে ভেন্ডির সাথে মিশিয়ে নিলাম। নিয়ে ভেন্ডিগুলো তো ভাজাই হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, ভেন্ডি ভাজাগুলো তুলে নিয়েছি ওই বাটিটার মধ্যে। এবার অল্প তেল আছে, এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, আর নিয়ে নিয়েছি একটুখানি করে আলু। একটা আলুকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা আলুটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, তবেই চটপটা হবে।
এবারে পেঁয়াজটা তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে এবারে আলুটুকু আমি দিয়ে দেব। পেঁয়াজ আর আলুটা আমি একসাথে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প নুন। ভেন্ডি ভাজাতে নুন দিয়েছি, সেটা মাথায় রেখে নুনটা দিতে হবে। দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নেব যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ও আর ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি দেখো এখানে টমেটো কেটে রেখেছি, সে টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, হাফ মিনিটের মতন আমি ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছে, আমার ভিডিও দেখছো, তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, সম্পূর্ণ মিশিয়ে নিয়ে টমেটোর সাথে আমি আর একটুখানি কষিয়ে নিলাম। এরপর যে ভাজা ভেন্ডিগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিলাম। ভাজা ভেন্ডিগুলো দিয়েও সম্পূর্ণটা ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো টু মিডিয়ামে আছে। দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিয়েছি। এই রেসিপিটি ভাত রুটি সবেতেই খুব ভালো লাগবে খেতে, এতটাই স্বাদ হয়, মুখরোচক। যারা ভেন্ডি খাবে না তারাও চেটেপুটে খেয়ে নেবে। দেখো আমি যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর কাছ থেকে একটু জল বেরিয়ে গেছে, আলাদাভাবে কিন্তু আমি আর জল দিইনি। এবার আমি চিনি দিয়ে দিলাম 1 চামচের মতন।
আর টেস্ট অনুযায়ী আর একটু নুন লাগবে, সেই নুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। এই তরকারিটা জল ছাড়া তরকারি, কিন্তু খেতে লাগবে অসাধারণ। টমেটো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো খুন্তি দিয়ে কাটলে কাটা হয়ে যাচ্ছে, কিন্তু টমেটোটা আমি কাটবো না, মানে ঘাঁটবো না আর কি। যেহেতু টমেটোটা পরে দিয়েছি, মশলাটা আমি জল দিয়ে কষিয়ে নিয়েছি, টমেটোটা পরে দিয়েছি। দেখো জল বেরিয়েছে, এই জলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার নুন চিনিটা দিয়ে আমি আরেকটুখানি ঘেটে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বেশি বড় করে দিইনি, বড় করে দিলে কিন্তু পুরো জল শুকিয়ে যাবে, রান্নাটা রেডি হবে না ঠিক মতো। দেখো বন্ধুরা, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার লাস্টে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু পোস্ত দানা নিয়ে নিয়েছি। এবার এই পোস্ত দানাটা আমি ছিটিয়ে দেব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, মুখে কামড় পড়বে। পোস্ত দানাটা দিয়ে আমি আর একটুখানি রান্না করে নেব। আরও একটু পোস্ত দানা দিয়ে দিলাম। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো চটপটা ভেন্ডি রেসিপিটি, প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে প্লিজ শেয়ার করে দিও। পোস্ত দানাটা দিয়ে আমি আরেকটু ভেজে নিলাম। দেখো বন্ধুরা, ভেন্ডির কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়নি, দেখতেই পাচ্ছ। এটা রুটি ভাত সবেতেই খুব ভালো লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দিব, দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম রেখে দেব। লাস্ট ফিনিশিং তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।